ডাল চড়িয়ে দিলাম। আজকে শর্টকাট রান্না রান্না করব, কারণ ডাল এবং ডিম এই আজকে এই খাবারগুলাই আমার মা মেয়ের জন্য আপনাদের সাথে শেয়ার করছি। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি দিব না, ঝাল খেতে আমার মেয়ে পছন্দ করে না, তার জন্য ঝাল রান্না করব না। শুকনা মরিচ দিতে চেয়েছিলাম কিন্তু দিইনি, কাঁচামরিচ কয়েকটা ছিল সেটাই দিয়েছি। ডাল বসিয়েছি, অনেকক্ষণ হয়েছে, কিছুক্ষণ পরে বাগার দিয়ে দিব, তারপরে আমার ডিম রান্না বসিয়ে দিব। বাগারের জন্য আমি কিছুটা তেল দিয়ে দিলাম, তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম। আজকে ধনিয়া পাতা নাই, তার জন্য তেজপাতা একটু জিরা টিরা দিয়ে রান্না করছি। কিছুটা রসুনও দিয়ে দিচ্ছি। রসুন আমি ডালের মধ্যে দিয়েছি, পেঁয়াজও দিয়েছি, এখন বাগারের জন্য দিচ্ছি। এখন কিছুটা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আমার ব্রাউন কালার হয়ে গেছে, পুড়ে যাচ্ছে। এখন আমি ডালটা ঢেলে দিচ্ছি। অনেক সুন্দর আসছে দেখেন। এখন বাগারের পরে আমি ডালটা ঢেলে দিচ্ছি, বলক উঠলে নামিয়ে ফেলব। এখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিব ডালের উপরে। দিব হলো পাঁচ ফোড়নের ফাঁকি, আলাদা একটা স্মেলের জন্য, মজা লাগবে। আমি ডিম বোনা করার জন্য কড়াইয়ে বসাই দিয়েছি। এখন আমি ডিম এবং আলু ভেজে নিচ্ছি। আমি তেলের মধ্যে একটু লবণ দিয়েছি, এখন কিছুটা হলুদ দিয়ে দিব। এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। মা মেয়ে দুজন তো মাছ খেয়েছি, এখন আর মাছ খেতে ইচ্ছে করছে না আমার মেয়ে। তো ভাবলাম যে ডিম তো এইভাবে সিদ্ধ করে খাই, আজকে একটু রান্না হয়, একটু রান্না করে ফেলি আলু দিয়ে। ও খেতে পছন্দ করে, আমার তেমন ডিম একটা পছন্দ না, তারপরও খেতে হয়, শরীরের জন্য খেতে হয়, খাই আর কি। তেলের মধ্যে আমি এখন আলুগুলো ঢেলে দিচ্ছি। ভাজির জন্য এখন আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি আমি একটু আদা, রসুন দিয়ে দিচ্ছি, একটু আদা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। এখানে আদা, মানে হলুদ মরিচ, ধনিয়া জিরার ফাঁকি আছে আর স্বাদ মতো লবণ আছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমার ডিমের কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতে মনে হচ্ছে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখন আমি কিছুটা পানি দিয়ে দিব। আলু তো, আলু পানির ঝোল টেনে নেয়, তার জন্য একটু পানি দিলে খেতে ভালো লাগবে। এই হয়ে গেল আমার ডিম রান্না। আর তো কিছু লাগবে না, জাস্ট একটু রান্নাটা করলেই হয়ে যাবে। আমার ডিম হয়ে গেছে, এখন আপনাদের কাছ থেকে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।